টক ঝাল মিষ্টি চালতা চাটনি দেখার জন্য সমস্ত বন্ধুর কাছে অনুরোধ রইল, আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু।
নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত। আজকে এই যে নিয়ে চলে এসেছি, দেখুন এই যে চালতা। আজকে চালতার একদম পুরো টক ঝাল মিষ্টি টেস্টি টেস্টি একদম চাটনি বানাবো। গাছ থেকে এক্ষুনি পেড়ে নিয়ে আসা হলো। এই যে একদম দেখুন পুরো চালতাটা দেখলেই জিভে জল চলে আসবে। আমি চালতাটা আগে কেটে নিচ্ছি। চালতা কাটার একদম সঠিক পদ্ধতি আর খুব সহজ পদ্ধতি। দেখুন এই যে দেখুন চালতা, আর চালতার ফুলটা দেখুন এই যে ভেতরে থাকে, কত সুন্দর দেখতে দেখুন একদম। চালতার মধ্যে এই পাঁচটা করেই খাপ থাকে। প্রথমে এইভাবে একদম সরু সরু করে কেটে নিলাম, তারপরে এর উপরের এই যে আঁটিগুলো তুলতে হবে এরকম। ভেতরের আঁটিটা তুলে দিলাম, পেছনের খোসাটা তুলে নেব এবার। আর আঁটি না তুলে দিলে কিন্তু একদম পুরো কষা কষা হবে, খেতে ভালো লাগবে না। নরম চালতা একদম, চাটনি খেতে বেশ ভালো লাগে। দেখুন একদম পুরো ফ্রেশ হয়ে গেছে। এই যে উপরের খোসাও তুলে নিয়েছি আর এই যে ভেতরের আঁটিটা তুলে নিয়েছি। এইভাবে আমি সব চালতাগুলো এইভাবে একইভাবে সব কেটে নেব। জল দিয়ে দিলাম, চালতাগুলো ভালো করে একদম ধুয়ে নিয়েছি। চালতাটা একটু হাফ সেদ্ধ করে নেব।
ফ্রিজের একমাত্র আমাদের তরমুজ আর শসাটা।
এই যে চালতা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আমি চাট রান্না করব, তাই খুব বেশি চালতা দিইনি, একটা চালতাও কিন্তু আমি পুরো দিইনি।
কড়াই পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো 5 ফোড়ন। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চালতা।
চালটা দিয়ে ভালো করে তেলের মধ্যে একটু নাড়বো। চালটা সেদ্ধর সময় কিন্তু লবণ দিইনি, তাই এখন লবণ দেবো।
চালতা দিয়ে একটু খুন্তি দিয়ে হালকা একটু থেতো করে নেব, সেদ্ধ চালতা একদম হালকা।
আর চালতাটা এক খুন্তি দিয়ে একটু হালকা করে আলতো করে একটু ভেঙে নিচ্ছি। সবগুলো আবার একদম যে থেতো করে নেব না, হালকা হালকা করে কিছুটা একটু ভাঙা ভাঙা থাকবে, কিছু গোটা গোটা থাকবে।
এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ।
এটা যেহেতু একদম নরম চালতা, এবার পরিমাণ মতো করে লবণ দিয়ে দিলাম।
লবণ আমি সেদ্ধর সময় একদম দিইনি, তাই এখন লবণ দিয়ে দিলাম একটু বেশি করেই।
লবণ দিয়েও একটু নাড়বো।
এবার একে একে সব মশলাপাতি দিয়ে দেবো। হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো সর্ষের বাটা।
লঙ্কা গুঁড়ো,
আর চালতার চাটনি একটু টক মিষ্টি ঝাল হবে, খেতে বেশ ভালোই লাগবে।
সবগুলো দিয়ে দেবো সর্ষে বাটা।
এখানে দিয়ে দিলাম সর্ষের বাটা। এবার ভালো করে মশলাটা একসঙ্গে কষাবো।
এই মশলাগুলো একটু কষিয়ে নেব।
মশলাটা খুব বেশিক্ষণ কষানোর দরকার নেই, একটুক্ষণ মানে 2-5 সেকেন্ড মতো কষিয়ে তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা আবার একদম খুব বেশি দেওয়ার দরকার নেই, একটু মিষ্টি মিষ্টি টক টক হবে। চাইলে আপনারা এখানে গুঁড়ো চিনি ব্যবহার করতে পারেন, আমি এখানে চিনির দানাটাই ব্যবহার করলাম। চিনিটা দেওয়ার পরে একটু নাড়বো যাতে চিনিটা একটু গলে যায়। চিনিটা গলে গেলে একটু কালারও সুন্দর আসবে। এবার পরিমাণ মতো জল দেবো। তবে চাটনি যেহেতু খুব বেশি জলের দরকার হবে না, অল্প জলে এই জলটাই ফুটিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে চাটনি।
চাটনি একদম পুরো রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই একবার রান্না করে ট্রাই করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার কোনো নতুন পর্বে নতুন কিংবা পুরনো কোনো রেসিপি নিয়ে। টাটা সবাইকে।